একবারে কম দামে দিয়ে দিচ্ছি মাত্র 130 টাকা ইনটেক প্রোডাক্ট।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে অরিজিনাল এক্সপোর্টের শীতের কালেকশন রয়েছে, হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন ধরেন অরিজিনাল রকমের ধরনের আপনার পোশাক রয়েছে। যারা আপনারা দোকান শোরুমে ব্যবসা করতে চান, যারা হোলসেল নিতে চান, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মাধ্যমে। তো আমাদের ঠিকানা হচ্ছে Ashulia Baipail, Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসা সংলগ্ন। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।
তো আমি আপনাদেরকে একটু দেখাবো, এখন দেখাবো আপনার বাচ্চাদের রয়েছে হুডি। আপনার এগুলো হচ্ছে ফ্রক হুডি বাচ্চা মেয়েদের জন্য। দেখেন খুব সুন্দর, এই যে আমার হাতে দেখেন খুব সুন্দর বাচ্চাদের ফ্রক হুডি। এই হুডিগুলো আমরা মাত্র সেল দিচ্ছি 130 টাকা করে। এগুলো সম্পূর্ণ ওয়ান সাইড ব্রাশ এবং টার্গিস কাপড় ফেব্রিকের। এগুলো খুবই সুন্দর। আপনারা যদি একটু কাছে নিয়ে দেখায় আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো একবার রিজনেবল প্রাইসের মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো খুবই সুন্দর এবং খুবই লাইট ওয়েট প্রোডাক্ট। এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে। এখানে দেখেন ব্র্যান্ড দেওয়া আছে। এগুলো প্রায় 10-12টা কালার রয়েছে। এই প্রোডাক্টগুলো আমরা একবার রিজনেবল প্রাইসে আমরা সেল দিচ্ছি, মাত্র একবারে কম দামে দিয়ে দিচ্ছি মাত্র 130 টাকা ইনটেক প্রোডাক্ট। এগুলো এক প্যাকেটে থাকে 3 ডজন। সর্বনিম্ন আপনার এক প্যাকেটের এক বিলিশটা নিতে পারেন। বিভিন্ন কালার থাকবে, 2 বছর থেকে 6, 7, 8 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। সো আমি এটা রেখে দিলাম। আমি আপনাদেরকে আরো কিছু কালার দেখাই। এগুলো প্রায় 12-13টা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কালারগুলো বিভিন্ন রকমের। এগুলো হচ্ছে খুব সুন্দর। এই প্রোডাক্টটা একবারে খুবই সুন্দর গের আছে, দেখতে পাচ্ছেন। এগুলা বাচ্চাদের এই ফ্রকগুলো কিন্তু খুবই ভালো মানের এবং স্ট্যান্ডার্ড হাই কোয়ালিটির ফ্রক। এই প্রোডাক্টগুলো দেখেন খুবই চমৎকার। এই ফ্রকগুলো দেখেন খুবই সুন্দর। এই ফ্রকগুলো একবার রিজনেবল প্রাইজের মধ্যে আমি আপনাদেরকে দেখালাম। এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি মাত্র 130 টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার সমস্ত প্রোডাক্ট হচ্ছে আমাদের ইনটেক এবং এগুলো হচ্ছে রেশিও করা। যারা অর্ডার করতে চান এই ধরনের বাচ্চাদের এই হুডি ফ্রকগুলো খুবই সুন্দর কালেকশন দেখেন, চমৎকার কালেকশন। এগুলো হচ্ছে আপনার ইনটেক মাল, আমরা একবারে কম দামে দিয়ে দিচ্ছি। আমাদের কাছে এগুলো হিউজ কালেকশন আছে। সো আপনারা যারা পাইকারি দোকানে ব্যবসা করেন, যারা হোলসেল বিক্রয় করেন, প্রত্যেকে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন।